বিয়ের আগে পাত্রপক্ষের কাছ থেকে আসা সবচেয়ে মধুর আর আশাবাদী প্রস্তাবগুলো কি জানেন? আপনারা চিন্তা করবেন না, ও আমাদের বাড়িতে মেয়ে হয়েই থাকবে। আর হ্যাঁ, বিয়ের পরেও যতদূর ইচ্ছা পড়াশুনো করতে পারে, আমাদের কোনো সমস্যা নেই। আরে অমুকের বৌমা বিয়ের পরে তো মাস্টার্স কমপ্লিট করেছে, চাইলেও জবও করতে পারে। এখনকার মেয়েরা তো সংসার সামলানোর সাথে সাথে জবও করছে, আর আমি তো আছি সংসার সামলানোর জন্য। বিয়ের পরে যে সবসময় শাড়ি পরেই থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। আমরা কি সেকেলে ধরনের মানুষ নাকি? ওই ইচ্ছা খুশি মতো যে কোনো পোশাক পরতে পারে, আমরা বাধা দেব না। আর হ্যাঁ, চাইলেও যখন খুশি তখন বাবার বাড়িতে আসতে পারে, দরকার হলে আমার বাবু পৌঁছে দিয়ে যাবে। যতদিন খুশি ততদিন থাকতে পারে, এটা তো ওরই বাড়ি, তাই না? আর এখনকার মেয়েরা রান্না খুব একটা পারে না, বিয়ের পরে আস্তে আস্তে ঠিক শিখে নেবে। আমাদের দেনা পাওনা নিয়ে কিন্তু কোনো ব্যাপার নেই, আমাদের মেয়ে পছন্দ হয়েছে এটাই অনেক। বাহ্যিক সৌন্দর্য দিয়ে কি হবে বলুন তো, মনের সৌন্দর্যটাই তো আসল, তাই না? ও আমাদের বাড়িতে বৌমা নয়, মেয়ে হয়েই থাকবে, আপনারা একটু চিন্তা করবেন না। আমাদের বাড়িতে একটু কাজ নেই, অল্প কয়জনই তো মানুষ, সবাই হাতে হাতে করে নেব। ওকে খুব বেশি কাজ করতে হবে না। তারপর দিন গড়ায়, বিয়ের মাস ছয়েক পূর্ণ হতে না হতেই তাদের অভিযোগ পাহাড় গড়ায়, তাদের আসল মুখোশটা খুলতে থাকে। সেই সুমধুর প্রস্তাবগুলো কয়জনই মনে রাখে বলুন তো? কয়জনের কপাল ভালো হয় বিয়ের পরে? কয়জন পারে তাদের শ্বশুর শাশুড়ির মেয়ে হয়ে উঠতে? তারপরে বলবে, আর অত পড়াশুনো করে কি লাভ, তোমাকে আর চাকরি করে আমার ছেলেকে খেতে দিতে হবে না। কি রান্না করো, লবণে পোড়া, কখনো ঝাল বেশি, তরকারিও তো করতে জানো না, মা কিছু শেখায়নি তোমাকে? কি সব পোশাক পরো, সবসময় শাড়ি পরে থাকবে, ভালো লাগে না দেখতে। তারপরে প্রতিবেশী কেউ যদি বাড়িতে ঘুরতে আসে, তাকে বলবে, জানিস তো আমার বৌমার বাবার বাড়ি থেকে কিচ্ছু দেয়নি, কিচ্ছু না। নেহাত আমার বাবুর পছন্দ হয়েছে, না হলে ওই কালো মেয়েকে কে বিয়ে করতো। আর সবসময় বাবার বাড়ি বাবার বাড়ি করো কেন? এখন এটাই তোমার সংসার, আর তুমি চলে গেলে এখানে খাওয়া দাওয়ার খুব অসুবিধা হয়ে যায়। সবসময় বাবার বাড়ি বাবার বাড়ি করবে না, ওটা এখন তোমার বাড়ি নয়।
আর যখন তুমি সারাদিনের কাজকর্ম শেষ করে একটু বই নিয়ে বসতে যাবে, তখনই শাশুড়ি মা বলবে, বৌমা এক কাপ চা দাও তো। আর পড়াশুনো হয়েছে। সেজন্য প্রত্যেক মেয়েরই কিছু করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত। তাহলে তোমাকে কেউ একটা কথা শোনানোর আগে দশ বার ভাববে।